ছোটবেলার অভ্যাসটা এখনো ভুলতে পারি নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো দেখেন, আমার এই ব্যালকনিতে বসে আমি এই প্রচুর পরিমাণে বাতাস হইতেছে দেখতেছি। আমার কাছে খুব ভালো লাগতেছে এই আবহাওয়াটা। তো তাই আপনাদের সামনে শেয়ার করলাম যে দেখেন কত সুন্দর একটা আবহাওয়া। বাতাসটা আমার কাছে খুব ভালো লাগে। ছোটবেলায় যখন দেখতাম বেশি বাতাস হয়, তখন বাইরে দৌড়াদৌড়ি করতাম। মা অনেক বকাঝকা করতো, তারপর আমার এই সময়টা আমার খুব বাইরে যেতে ইচ্ছা করে। তো আমি একটু পরে আবার বাইরে বের হব। দেখেন কত সুন্দর একটা মানে, আর এই জায়গাটা আমার এই ব্যালকনিতে বসে এই জায়গাটা অনেক সুন্দর লাগে। অনেক সুন্দর একটা দৃশ্য, তাই আপনাদের সামনে শেয়ার করলাম।